আমরা power bi এখন শিখবো ডেটা কীভাবে ইম্পোর্ট করতে হয়। তো ইউজুয়ালি power bi data অনেকভাবে ইম্পোর্ট করা যায়, যেহেতু এটা অনেক ফ্লেক্সিবল। আপনি আপনার লোকাল ফাইল যেমন CSV, JSON, XML মাধ্যমে ডেটা ইম্পোর্ট করতে পারেন এবং ডেটাবেস থেকে ইম্পোর্ট করতে পারেন, সরাসরি ক্লাউড থেকে ইম্পোর্ট করতে পারেন এবং কি আপনি ওয়েব স্ক্র্যাপিংয়ের মাধ্যমে ওয়েবসাইটের ডেটাও ইম্পোর্ট করতে পারেন। যদি আমরা দেখতে চাই কীভাবে ডেটা ইম্পোর্ট করতে হয়, তো আমরা সরাসরি যাবো power bi। তো এই জায়গায় একটা ব্ল্যাঙ্ক রিপোর্ট খুলবো। তো আমরা যদি এখন দেখি যে কীভাবে একটা ডেটা সেট আমরা আমাদের পিসিতে নিয়ে আসবো, power BI-তে নিয়ে আসবো। তো প্রথমে আমরা দেখব যে আমার ডেটা সেটটা এক্সেল কিনা। এই জায়গায় অনেক ডেটা সেট কানেক্ট করা যায়, এক্সেল করা যায়, Power BI semantic model, data flow, database, SQL server, text, CSV। তো আমাদের ফাইলটা যেহেতু এক্সেল, তো আমরা এক্সেল ওয়ার্কবুকে যখন সিলেক্ট করব তখন আমাদের নিয়ে যাবে। এবং আমি আমার ফাইলটা যদি শেয়ার করে দিই, এখানে সিলেক্ট করে দিলে, তো এই যে ডেটাটা যেহেতু এক্সেল, তো আমরা এই ডেটাটা সিলেক্ট করে দিয়েছি। এরপর আমরা যখন ওপেন করব তখনই এটা আমাদের একটি কুইরি পপ আপ হবে। এটা হলো পাওয়ার কুইরি, যেটা নিয়ে আমরা একটু পরে ডিটেলস ডিসকাশনে যাব। তো আমরা যদি দেখতে চাই যে power bi ডেটাটা লোড হচ্ছে, তো আমি যখন ডেটা টেবিলটা সিলেক্ট করে দিব তো ও প্রথমে এটা নিয়ে নিবে। এই যে লোড করে ফেলেছি। হ্যাঁ, একটু টাইম লাগবে যেহেতু ডেটা সেটটা অনেক বড়। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ডিরেক্ট ধরেন কিছু ভিজুয়ালাইজ করে বেসিক ভিজুয়ালাইজেশন, যেমন প্রোডাক্ট ক্যাটাগরি দিলাম আমি, এই জায়গায় এসে পড়েছে, টাইম লাগে। এরপরে ধরেন আমি কোয়ান্টিটি দেখলাম, কয়টা কোয়ান্টিটি এই জায়গায় আছে। তো হ্যাঁ, এই বেসিক ভিজুয়ালাইজেশন আমাদের হয়ে গেছে power BI। তো এভাবে ডেটা ইম্পোর্ট করতে হয় এক্সেল সিএসভির মাধ্যমে, যা আমরা দেখলাম। এছাড়াও অনেক বিভিন্নভাবে আপনি ওয়েবের ডেটা স্ক্র্যাপ করতে পারেন, তারপরে ডেটাবেসের সাথে কানেকশন করতে পারেন। এগুলো সব আমরা অ্যাডভান্স কোর্সে দেখবো। আপাতত আমরা বেসিকভাবে কীভাবে একটা ডেটা ইম্পোর্ট করতে পারে তা শিখলাম।